গত বছর করা একটি মামলা নিয়ে আলোচনায় আসেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। 2025 সালের মার্চ মাসে মেহজাবীন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে মামলা দায়ের করেন আমিরুল ইসলাম নামের এক ব্যক্তি। দায়ের করা মামলায় অভিযোগ করা হয়, ব্যবসায়িক অংশীদার করার কথা বলে প্রায় 27 লাখ টাকা নেয়া ও পরে টাকা চাইলে হুমকি দেওয়ার অভিযোগ। মামলাটি করা হয় শান্তি ভঙ্গ সংক্রান্ত ধারায়। গত বছরে করা এই আলোচিত মামলাটিতে এক পর্যায়ে গ্রেফতারি পরোয়ানা জারি হলে অভিনেত্রী মেহজাবীন চৌধুরী আত্মসমর্পণ করে জামিন নেন। গত 10 মাস মামলাটি চলার পর অবশেষে 2026 সালের 12 জানুয়ারি মেহজাবীন চৌধুরী ও তার ভাইকে মামলা থেকে অব্যাহতি দেন আদালত। আইনজীবীর ভাষায় এটি একটি ভিত্তিহীন ও অসম্পূর্ণ আর্জি।
বাদীর যে বক্তব্য আদৌ কোনো সত্য নাই, সম্পূর্ণ বক্তব্য সাজানো এবং মন গড়া। আর বাদী তার আর্জিতে যে তার ঠিকানা উল্লেখ করেছেন, সেখানে তিনি বলেছেন থানা ফেনী সদর, জেলা ঢাকা। মাননীয় আদালতকে আমরা বলেছি যে ঢাকা জেলায় ফেনী সদর নামে কোনো থানা নাই। ভৌগোলিক বাস্তবতা এবং প্রশাসনিক কাঠামোতে এরকম কোনো কিছু আমরা খুঁজে পাইনি। এছাড়া আর্জিতে বাদী তার মোবাইল নাম্বার ব্যবহার করেছেন 12 সংখ্যার। আপনারা জানেন বাংলাদেশের মানুষ সবাই 11 সংখ্যার মোবাইল নাম্বার ব্যবহার করেন। এ বিষয়টিও মাননীয় আদালতকে বলেছি যে বাদী তার ঠিকানার নিচে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেটি অকার্যকর। তাছাড়া বাদী বিবাদীদের বিরুদ্ধে যে ঠিকানা ব্যবহার করেছেন সে ঠিকানাটি অস্পষ্ট। একজন সাক্ষীর নাম উল্লেখ করেছেন আর্জিতে, সে সাক্ষীর পূর্ণাঙ্গ কোনো ঠিকানা ব্যবহার করা হয়নি। এরকম পুরো আর্জিটা অসম্পূর্ণ, মন গড়া, ভিত্তিহীন একটি অভিযোগ দিয়ে তৈরি করা হয়েছে। আর যে হুমকি দামকির কথা বলেছেন বাদী আর্জিতে, আমরা বলেছি যে এই বাদীকে মেহজাবীন চৌধুরী চিনেন না, কোনোদিন দেখাও হয় নাই, তার সাথে কোনো পরিচয় নাই। অতএব হুমকি দামকি দেওয়ার বিষয়টি প্রশ্নই ওঠে না। মাননীয় আদালতকে আমরা বলেছি যে বাদীর যে অভিযোগ, এই অভিযোগের পক্ষে তার কোনো প্রমাণ নাই, সমর্থনে কোনো কাগজপত্র নাই এবং যৌক্তিক কোনো বক্তব্য মাননীয় আদালতে উপস্থাপন করতে পারেন নাই। মাননীয় আদালত উভয় পক্ষের বক্তব্য শুনেছেন এবং মেহজাবীন চৌধুরী, অভিনেত্রী মেহজাবীন চৌধুরী এবং তার ভাই আলিশান চৌধুরীকে মামলার দায় থেকে অব্যাহতি দিয়ে মামলা নথিজাত করেছেন। তার মানে মামলার অভিযোগ থেকে তারা এখন মুক্ত।